যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য যেমন দুর্দান্ত রেসিপি, যারা পছন্দ না করেন তাদের জন্যও কিন্তু দুর্দান্ত এই লাউ পাতার ভর্তার রেসিপিটা। চলুন দেখে নিই আমি কীভাবে করেছি। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। একদম আমি কিনেই নিয়েছি, চাইলে আপনাদের গাছ লাউ গাছ থাকলে বাড়িতে পাতাগুলো তুলে নিয়ে এসে একদম কচি পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবেন। এবারে হাফ টি স্পুন মতন আমি সর্ষের তেল নিয়ে তাতে হাফ টি স্পুন কালো জিরে আর আট দশটা মতন রসুন কোয়া নিয়েছি। একটু মোটা মোটা বলে আমি সাত আট কোয়া নিয়েছি, আর যদি এক থেকে ছোট ছোট হয় রসুন কোয়াগুলো দশ বারোটা রসুন কোয়া নেওয়া যেতেই পারে। দিয়ে ভালো করে লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে টেলে নেব প্রথমে রসুন আর কালো জিরে। এরপরে পাতাগুলোকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, লাল কালারের কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা এমনি কাঁচা লঙ্কাই দিতে পারেন, যেমন ঝাল খান তেমন দেবেন। গ্যাসটা কিন্তু সবসময় লো টু মিডিয়ামেই থাকবে। এরপর উপর থেকে ছোট চামচের হাফ চামচ মতন আমি লবণ ছড়িয়ে দিলাম। যেহেতু পাতাটা একদম কমে যাবে, লবণটা একটু সাবধানেই দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে। তিন চার মিনিটের বেশি কিন্তু টাইমটা লাগবে। এই পাতাগুলো থেকে জল বার হবে আর ওই জলেই পাতাগুলো সেদ্ধ হবে, আর কিন্তু এক্সট্রা তেল জল এখন কিচ্ছু দিতে হবে না। তো ওই জন্যই লো টু মিডিয়ামে রেখে ভালো ভালো করে না ভালো করে নাড়াচাড়া করতে হবে, ঢাকা দিয়ে রাখতে হবে। আবারও ঢাকা তুলে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই জলটা টেনে যায় ততক্ষণ কিন্তু ঢাকা একবার দিতে হবে, আবার খুলে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিতে হবে। যখন জলটা টেনে যাবে তখন কিন্তু নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। এরপরে যে কাজটা করবেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা চাইলে শিলেও করতে পারেন। আমি কিন্তু মিক্সচার আর গ্রাইন্ডারে মিক্স করে নিয়েছি, ছোট মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে মিক্স করে নিয়েছি। নিয়ে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু একেবারেই রেডি। তবে অবশ্যই মিক্সি করার সময় প্রথমে একবার ঘুরিয়ে নেওয়ার পর যেই মিষ্টিটা আপনারা বাড়িতে খান, সে চিনি হোক বা জাগেরি পাউডার হোক, যে কোনো মিষ্টি, অল্প একটু মিষ্টি কিন্তু এর মধ্যে দিতে হবে। যেহেতু পাতা, শাক পাতার মধ্যে কিন্তু একটুখানি মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন দু একবার ঘুরিয়ে নেওয়ার পরে একদম একটুখানি, মানে হাফ টি স্পুন মতন আমি জাগেরি পাউডার দিয়েছি, দিয়ে আবারও ঘুরিয়ে নিয়েছি, একেবারেই রেডি হয়ে গেছে। এরপর উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে নিয়ে গরম ভাতে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে। যারা ভর্তা পছন্দ করেন না তাদের জন্যও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। কম সময়ে খুব সুন্দর একটা খাবার, যেটা গরম ভাতে এটা হলেই কিন্তু মাছ মাংস একেবারেই ভুলে যাবেন। একবার অন্তত করে খেয়ে জানাতে ভুলবেন না কেমন লেগেছিল। যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলি, এই রকম ধরনের ব্যাক টু ব্যাক ভিডিও পেতে আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দিয়ে আমার সাথে থাকার জন্য। তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।